বাংলাদেশ যদি বিশ্বকাপ খেলতে ভারতের মাটিতে না আসে, কলকাতা এবং দিল্লিতে যেখানে গ্রুপ পর্বের ম্যাচ হওয়ার কথা সেই ম্যাচগুলো শ্রীলঙ্কায় যদি নিয়ে যায় তাহলে কি সমস্যা মিটে যাবে? সমস্যা বাড়বে যদি বাংলাদেশ সুপার এইটে উঠে যায়, চিন্তা করেন তখন বাংলাদেশ কি আবার ভারতে আসবে নাকি ভারতের ম্যাচগুলোকেও আবার শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া হবে? এইরকম অনেক সমস্যা আছে। যে খবর পাওয়া যাচ্ছে লাস্ট সেটা হলো যে কলকাতা এবং দিল্লিতে না, বাংলাদেশের ম্যাচগুলো চেন্নাই এবং কেরালায় নিয়ে যাওয়ার চিন্তা করা হচ্ছে, যেখানে সুরক্ষিতভাবে বাংলাদেশ নিজেদের ম্যাচগুলো খেলতে পারবে। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল দু হাজার ছাব্বিশ t20 বিশ্বকাপ খেলতে ভারতের মাটিতে আসবে না শ্রীলঙ্কায় যাবে? এই মুহূর্তে আইসিসি বিসিসিআই প্রচন্ড চাপে আছে, সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। আলোচনা, সমালোচনা, অনুরোধ সবকিছু চলছে, একে অপরকে চিঠি দিচ্ছে, একের পর এক মিটিং। এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, ভারতের মাটিতে বাংলাদেশকে আসতে হতে পারে। কলকাতা এবং দিল্লিতে যেখানে বাংলাদেশের খেলা হওয়ার কথা ছিল সেগুলো ক্যান্সেল করে কেরালা এবং চেন্নাইয়ে স্টেডিয়ামে বাংলাদেশের ম্যাচগুলো করার চিন্তা ভাবনা চলছে, এমনটাই আইসিসি রিকোয়েস্ট জানিয়েছে বিসিবি কে। এইরকম খবর পাওয়া যাচ্ছে। আর বিসিবি এখনো কিছু জানায়নি। বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেবে যে ভারতের মাটিতে, দিল্লিতে বা কলকাতায় হোক, কেরালা বা চেন্নাই হোক, ভারতের মাটিই হচ্ছে, ভারতেই বাংলাদেশকে আসতে হচ্ছে। তো বাংলাদেশ কি ভারতের মাটিতে আসবে? প্রতিদিন অপেক্ষায় আছি কখন শুনবো হ্যাঁ বাংলাদেশ ভারতের মাটিতে আসছে, খেলছে। এইরকমটা হওয়া উচিত ক্রিকেটের ভালোর জন্য। তো বিষয় হচ্ছে যে মধ্যেখানে খবর আসছিল যে পাকিস্তান নাকি বাংলাদেশের ম্যাচগুলো নিজেদের দেশে করতে চায়, হয়তো কোনো গণমাধ্যম বলেছে। দেখেন এটা সম্ভব না। পাকিস্তান শ্রীলঙ্কায় যাচ্ছে বিশ্বকাপ খেলতে, আর পাকিস্তান বাংলাদেশের ম্যাচ মানে আবারও ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, এদের মানসিকতারও ব্যাপার আছে না, তারা এতদিন ধরে হোমওয়ার্ক করছে ভারতের মাটিতে খেলবো, ভারতের মাটিতে খেলবো, হঠাৎ করে তাদের এখন আবার আলাদা হোমওয়ার্ক করতে হবে শ্রীলঙ্কার মাটিতে বা পাকিস্তানে। পাকিস্তানে বাদ দেন, পাকিস্তানে হবে না, শ্রীলঙ্কার মাটিতে। তো তারা কি রাজি হবে? সব দিক থেকে দেখতে গেলে এখন মোটামুটি গোজামিল অবস্থা, যে কোনো একটা সিদ্ধান্ত একজনকে নিতেই হবে। এবার আমার মনে হয় বাংলাদেশ সরকার এবং ভারত সরকারকে বসে এই সমস্যা সমাধান করতে হবে, কারণ সমস্যা সৃষ্টি করেছে সরকার মহল থেকেই। ভারত সরকার mustafizur rahmanকে ব্যান করে দিল, বাংলাদেশ সরকার বলল যে এবার mustafizur rahman যেহেতু নিষিদ্ধ সেহেতু বাংলাদেশ ভারতে যাবে না। মানে সরকার যেটা বলবে বিসিবি বা বিসিসিআই সেটা করতে বাধ্য, কারণ সরকারের ঊর্ধ্বে ক্রিকেট এই সকল বোর্ড না। তো এইবার কথা হচ্ছে যে তিনটে ম্যাচ হবে শ্রীলঙ্কায়, একটা ম্যাচ হবে ভারতে। এইরকম খবর গত দুই দিন ধরে আমি শুনে আসছি বাংলাদেশের সংবাদ মাধ্যমে। এইরকমটা যদি আইসিসি প্রস্তাব দেয় তাহলে কি বিসিবি রাজি হবে? এইবার কথা হলো যে তিনটে ম্যাচ সেই শ্রীলঙ্কায় করা হচ্ছে, একটি ম্যাচ ভারতে করার কোনো মানে হয় না।
তো এইরকম অবস্থায় বর্তমানে আজকে যে নতুন আপডেট, সেই আপডেট অনুযায়ী ভারতের মাটিতেই বাংলাদেশকে আনার ব্যবস্থা করা হচ্ছে। আর সত্যি কথা কি, ক্রিকেট নিয়ে এত দূর যাওয়া উচিত না, কারণ বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক সেই লেভেলের খারাপ না, এখনো আমাদের সম্পর্ক ভালো কূটনৈতিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে। আমাদের সরকার মহলে শুধু একটা বিষয় চলে এসেছে, সেটা হলো ইগো, সম্মান বা আত্মসম্মান যা বলেন। কারণ mustafizur rahmanকে এইভাবে কোনো কারণ না দেখিয়ে বাদ দেওয়াটা একরকম অপমানজনক, এটা হয়তো বা ক্রিকেট নিয়মেরই বাইরে, কিন্তু সেই নিয়মের বাইরে গিয়ে mustafizur rahmanকে বাদ দেওয়াতে ক্ষিপ্ত বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে সরকার মহল। আর এই যে একটা মনোমালিন্য, এই মনোমালিন্য মিটতে পারে বাংলাদেশকে, বাংলাদেশ দল যদি ভারতে আসে খেলে ক্রিকেট, ভারত যদি বাংলাদেশের মাটিতে যায়, তাহলে সবাই হয়তো এই ঘটনা ভুলে যাবে বা ভুলে যাওয়ার চেষ্টা করবে। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের কি ভারতে আসার ইচ্ছা জানাবেন যে বাংলাদেশ ক্রিকেট দল ভারতে আসা উচিত কিনা। দেখেন, ক্রিকেটের দিক থেকে আসা উচিত, খেলা উচিত, ব্যাস এতটুকু। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।